Kanai নামে এক হতদরিদ্র, সে দিনমজুরের কাজ করে। তার একদিন কাজ হয় তো তিন দিন কাজ বন্ধ থাকে।
কই গো গিন্নি, আমি কাজে বেরুচ্ছি।
দুর্গা দুর্গা।
এই যে কানাই, কাল থেকে আবার এক সপ্তাহ কাজ বন্ধ থাকবে।
এইভাবে চলতে থাকলে আমার সংসার রাস্তায় এসে দাঁড়াবে দাদা।
কি আর করবো কানাই, এখন কাজের থেকে কাজের লোক বেশি হয়ে গেছে।
কি গো, আজকে মন খারাপ করে বাড়ি এলে যে?
কি আর করবো গিন্নি, কাল থেকে আবার এক সপ্তাহ কাজ বন্ধ।
এক সপ্তাহ কাজ বন্ধ থাকলে আমরা তো না খেতে পেয়ে মরে যাব।
দেখি অন্য কোথাও কাজের খোঁজ করে কাজ পাই নাকি।
সে না হয় কাল দেখবে, এখন চলো কিছু খেয়ে নেবে।
ঠিক আছে চলো। গিন্নি, আমি আসছি, দেখি কোনো কাজের সন্ধান পাওয়া যায় নাকি। আজ্ঞে দাদা, এখানে কোনো কাজ পাওয়া যাবে? আমি সব ধরনের কাজ করতে পারি।
না না, এখানে কোনো কাজ নেই।
বলছি দাদা, কোনো কাজ পাওয়া যাবে? আমি সব কাজ করতে পারি।
না ভাই, বাজারে যা অবস্থা, এখন আর কাজের লোকের প্রয়োজন নাই।
কানাই কোনো কাজের সন্ধান না পেয়ে হতাশ হয়ে বাড়ির দিকে রওনা দিল।
তুমি কে বুড়িমা? তোমার বাড়ি কোথায়? তুমি এইভাবে এখানে পড়ে আছো কেন?
আমার সব থেকেও না থাকা রে বাবা, আমার ছেলে মেয়েরা আমাকে বের করে দিয়েছে।
তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো বুড়িমা, তুমি আমার কাছে থাকবে।
কিন্তু তোর বউ কি আমাকে মেনে নেবে?
আমার গিন্নি খুব ভালো বুড়িমা, সে নিশ্চয় মেনে নেবে।
ঠিক আছে, চল তাহলে।
কই গো গিন্নি, এই দেখো কাকে নিয়ে এসেছি। তুমি এইখানে বসো বুড়িমা।
কই গো, এইদিকে একটু শোনো।
হ্যাঁ আসছি।
বলছি চিনি না জানি না, এ তুমি কাকে নিয়ে এলে?
আরে শোনো, এ বয়স্ক মানুষ, তার উপর ছেলেমেয়েরা তাকে রাস্তায় ফেলে গেছে। বুড়িমায়ের কথা শুনে একটু খারাপ লাগলো, তাই আমাদের বাড়িতে নিয়ে এলাম।
এইদিকে আমাদের একবেলা হাঁড়ি চড়ে তো একবেলা বন্ধ থাকে, তার উপর তুমি আবার একজনকে এনে বসলে।
এই নিয়ে আর চিন্তা করো না তো, যা আছে তাই আমরা ভাগ করে খাবো।
চলো এখন কিছু খেতে দাও তো দেখি। গিন্নি, আমি কাজ খুঁজতে যাচ্ছি।
বাবা কানাই,
হ্যাঁ বুড়িমা, কিছু বলবে?
আমি বৌমার কাছে সব শুনেছি, তোর এখন কাজ নেই। আমার কাছে আমার পূর্বপুরুষের আশীর্বাদ হিসাবে এই কটা লাউয়ের বীজ আছে। এই বীজ কটা এক ধারে লাগিয়ে দে। এই বীজ থেকে গাছ হলে বারো মাস লাউ ধরবে। আর হ্যাঁ, গাছ বড় হলে মাচা করে দিতে হবে।
ঠিক আছে বুড়িমা। কই গো গিন্নি, দেখে যাও আমাদের লাউ গাছে কত লাউ ধরেছে।
এ তো অনেক লাউ ধরেছে গো। এই লাউগুলো যদি তুমি বাজারে বিক্রি করো তাহলে আমাদের আর অভাব থাকবে না।
তুমি আমাদের জন্য যা করলে বুড়িমা, আমরা কোনো দিনও ভুলব না।
কি যে বলিস বাবা, মা ছেলেদের জন্য এটুকু করতে পারবে না?